বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাঁকে দেখি। বইয়ের পৃষ্ঠা দুশো এগারো থেকে দুশো তেইশ, পার্ট আঠেরো, অধ্যায় তেত্রিশ। বেরিয়েছিলেন তেরোশো উনিশ সালের কার্তিকের প্রথম দিকে, আর ফিরলেন এই তেরোশো একুশের একুশে জ্যৈষ্ঠ। এখনও সব দিন ওই একইভাবে চলছে, দিনান্তে তর্পণের পরে ওই একটি মাত্র ফল। বাজিতপুরের ঘাটে নেমে দেখেন বাড়ি থেকে পালকি পাঠানো হয়েছে। পালকিতে উঠতে গিয়েই দেখেন ছুটে আসছে মুকুন্দ ঘোষ। কাছে এসে ভূমিষ্ঠ প্রণাম করল মুকুন্দ। প্রভু, আপনার তো আর বাড়ি যাওয়া হয় না। কেন রে? thakur পাঠালেন, দৌড়ে যা, গোসাইকে ধরবি গিয়ে স্টিমার ঘাটে, ফেরবার সময় দেখা করে যাবার কথা ছিল যে। তাই তো, কথাটা মনে পড়ে গেল গোসাইয়ের। জিজ্ঞেস করলেন, thakur কোথায়? কিশোরী বাবাজির বাড়িতে। আশ্চর্যে হতবাক হয়ে রইলেন গোসাই। আমি আজ বাড়ি ফিরছি তা উনি জানলেন কেমন করে? এক বাড়ির লোক ছাড়া আর তো কারোর জানার কথা নয়। জিজ্ঞেস করলেন, তোরা জানলি কেমন করে আমি আজ ফিরছি? তার জেনেছিলাম কই, কিশোরী বাবাজির বাড়িতে সব বসে হঠাৎ thakur বললেন, যা তো, গোসাই বোধহয় এই স্টিমারে ফিরল, আমার সঙ্গে দেখা না করে যেন যায় না। ফেরবার সময় দেখা করবার কথা ছিল যে। তিনি কেমন করে জানলেন তা তিনিই জানেন। কিন্তু কি অদ্ভুত স্মৃতি! গোসাই চমৎকৃত হয়ে গেলেন ভেবে। কি আশ্চর্য বোধ সঙ্গতি! ভুলক্রমে গোসাইয়ের কথা খেলাফ হয়ে যায়, তাই সদাক্ষণ সজাগ হয়ে রয়েছেন তিনি। সেই নিত্য জাগর চৈতন্যের তারেই কি বয়ে এসেছে গোসাইয়ের প্রত্যাগমন বার্তা? ছেলে আর ছেলের মাকে মুকুন্দর বাড়িতে রেখে নিজে মুকুন্দর সঙ্গে চললেন কিশোরীমোহনের বাড়িতে। কিশোরীর বাড়ি আর মুকুন্দর বাড়ি প্রায় লাগালাগি। বাড়ির কাছাকাছি হতেই শোনা গেল কীর্তন হচ্ছে, গান চলেছে। এসো গৌরাঙ্গ নদী আর চাঁদ হে, তুমি আসিলে আনন্দ হবে, তুমি এসো হে। বাড়ির মধ্যে ঢুকতেই রোমাঞ্চ খেয়ে গেলেন গোসাই। আসরের মধ্যমণি হয়ে জ্বলছেন thakur. তখন অন্ধকার হয় হয়, ঘরে আলো দেওয়া হয়নি তখনও, কিন্তু আলোর যেন আর দরকার নেই। ঠাকুরের অঙ্গজ্যোতিতে আলোকময় হয়ে রয়েছে ঘর। সেই আলোকপুঞ্জ দেখেই রোমাঞ্চিত হয়েছেন গোসাই। মানুষের দেহ কখনো এমন জ্যোতির্ময় হয়? এ যে দেবদুর্লভ দেহদিধিতি। ঘরের আনাজ কানাজ সব উজ্জ্বল হয়েছে সেই আলোয়।
গোসাই ঘরে ঢুকতেই প্রণাম জানাল সবাই। এই যে এসেছেন! একটা ঝাঁকি দিয়ে সোজা হয়ে বসলেন ঠাকুর। যাক, ভালোই হয়েছে, এবার নামের আগুন জ্বালিয়ে দেন। একটা হাত ধরে টেনে বসিয়ে দিলেন গোসাইকে নিজের পাশেই। আবার আরম্ভ হয়ে গেল কীর্তন। তালির তালির সঙ্গে সঙ্গে নাচতে লাগলেন ঠাকুর। গোসাইও উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন দেখতে লাগলেন। দেখলেন জ্যোতির্ময় ঠাকুরের দেহ দিয়ে সেদ ঝরছে সাদা দুধের মতো, খাঁটি দুধের মতো সাদা ঘাম, তার থেকে বেরোচ্ছে আবার সদ্য পদ্মের সুগন্ধ। সেই সুগন্ধে আমোদিত হয়েছে ঘর। একখানা গান শেষ হতে আবার গান ধরল ভক্তরা। ভক্তদের মধ্যে আছেন দুর্গানাথ সান্যালের মামা বৃন্দাবনবাবুও। বৃন্দাবনবাবু বুড়ো মানুষ, ঠাকুর সম্বোধন করেন বাবা বলে। কিশোরীমোহন গান ধরল, শ্যাম গরবের গরবিনী রাধা, রাধে রাধে আমার, তুমি আমার প্রেমের গুরু। তখন জ্যৈষ্ঠের গরম। ঠাকুর ঘর থেকে নেমে এসে উঠোনের আমতলায় একটা বেঞ্চিতে বসলেন। ঠাকুরের সঙ্গে উঠোনে বেরিয়ে এলো কীর্তনের দলও। গোসাইও নেমে গেলেন ঠাকুরের সঙ্গে। মনের ভিতরে তখনও চলেছে সেই তোলপাড়। তুমিই কি তবে সেই চরম সাধ্য? তুমিই কি তবে সেই পরম ভাব্য ভগবান? দাদা, এই এরই মধ্যে সব, ভগবান ঠগবান সব এই এরই মধ্যে। হাত নেড়ে নিজের চতুর্দিকটা দেখিয়ে দিলেন। ভগবান এই মানুষের মধ্যেই, আর বিশ্বাস করেন তো এইখানেই। এই কথাটাই কি অমনি করে জানিয়ে দিলেন গোসাইকে? কিন্তু গোপন প্রশ্নের এমন প্রকাশ্য জবাব! গোসাই বিস্ময় প্রকাশ করতেই ঠাকুর মুখের দিকে তাকিয়ে হেসে ফেললেন ফিক করে। মানে এখানে কোনো গোপন নেই, যিনি বিশ্বমনের প্রতীক বিগ্রহ, তার কাছে আবার লুকিয়ে রাখবে কি? তিনি অলোক তৎপুরুষ, তাকে লুকোনো চলে না, আড়ালে রাখা যায় না। তার চোখে আমরা চোখ ফেলতে পারছি না। এই শুধু আকৃতির সুইচটা একটু টিপে দাও, দেখবে তার দৃষ্টি আলয়ে সব আলোকিত হয়ে রয়েছে। তার চোখা চোখের সঙ্গে চোখাচোখি হয়ে আছি আমরা সবাই। হেসে ফেলে ঠাকুর বললেন, যান, ঝুম্পিয়ে পড়ুন কীর্তনে। ঠেলে দিয়ে গোসাইকে মিশিয়ে দিলেন কীর্তনের দলে। একবার নামের বহনিতে জ্বালিয়ে দেন দেখি জগৎখানা। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে এসে ঝাঁপিয়ে পড়লেন নিজেও। কীর্তনের মাঝখানে এসে নাচতে লেগে গেলেন গোসাইয়ের হাত ধরে। কিশোরী ঊর্ধ্ববাহু হয়ে নৃত্য করতে লাগল ঠাকুরকে ঘিরে। গোসাই যতই দেখেন ততই বিস্ময়াবিষ্ট হন। ঠাকুর নাচছেন আর তাকিয়ে তাকিয়ে দেখছেন গোসাই, দেখছেন আর বিমোহিত হচ্ছেন। দেখলেন গৌর থাকতে থাকতে কৃষ্ণ হয়ে গেলেন ঠাকুর। কৃষ্ণ থেকে সবুজ, সবুজ থেকে নীল, নীল থেকে হলুদ, হলুদ থেকে বেগুনে, বেগুনি থেকে গোলাপি, গোলাপি থেকে আবার গৌর। চটপট করে রং বদলাচ্ছে ঠাকুরের।
দেখলেন একে একে সাত রঙের জন্ম হল ওই দেহে। আবার দেখলেন সাত রঙের রামধনু হয়ে নৃত্য করছেন ঠাকুর। একবার দেখেন রঙের রামধনু, আবার দেখেন স্বচ্ছ শ্বেত, আবার এই গৌর, এই শ্যাম। এই কি সেই আদিত্যবর্ণ? সপ্তবর্ণের সপ্তাশ্ব বাহন প্রথম সূর্যের বর্ণোচ্ছলতা, আলোকময় প্রথম প্রকাশের মৌলসত্তা। আশ্চর্য লাগে সকলের। নাচতে নাচতে গোসাইয়ের গায়ের ওপর হেলে পড়লেন ঠাকুর। ভাবস্থ হয়েছেন বুঝি। ধরতেই এলিয়ে পড়ল দেহ। সবাই মিলে ধরাধরি করে এনে শুইয়ে দিলে ঘরের মেঝে। শান্ত স্থির দেহে জীবনের চিহ্ন পাওয়া যায় না খুঁজে। গায়ে ধাক্কা দিলেও সাড়া নেই। বিগত বাহ্য সব সমান হয়েছে শরীর। লোকে এমনি তো কত দেখেছে এর আগেও। এ সত্যিকারের সমাধি না বুজুরুকি আছে এর মধ্যে? যার মতো সে পরীক্ষা করতে লেগে গেল। কেউ আঙ্গুল দিয়ে গা টিপে দেখছে, কেউ নাড়ি ধরছে। জীবন্ত দেহের প্রমাণ নেই কোথাও। সে এক পরীক্ষার হিড়িক তড়ে গেল তখন। মনের মতো করে বাজিয়ে দেখতে চায় সবাই। সত্যিই যদি হয় তবে কোষে নিতে কসুর কিসের? কেউ কাউকে বাধা দেয় না। যার সন্দেহের উদয় হচ্ছে সে সমাধান করে নিচ্ছে নিজে। ধরবার আগে একবার ধরে দেখে নিচ্ছে নিজের হাতে। ধারণের পূর্বে ধারণা করে নিচ্ছে একটুখানি। যার যাতে বিশ্বাস তার কাছে তিনি তাই। সংস্কারকে তিনি সংহার করেন না, সংস্কারের মধ্যে ঢুকে তাকে সংস্কৃত করেন। সমাধি যাচাই করছ, করো, কিন্তু অন্তরের চাই চাইটি থাকা চাই। একজন থার্মোমিটার এনে বগলে দিলে। উত্তাপ কত উঠল? সবাই ঝুঁকে পড়ল থার্মোমিটারের ওপর। কত ডিগ্রি হ্যাঁ গো? কিছুই না, মোটেই ওঠেনি। পাড়া যেখানে ছিল থমকে রয়েছে সেখানেই। সে কি? আচ্ছা, আবার দাও। আবার বগলে পোড়া হল থার্মোমিটার। কত এবার? তাজ্জব ব্যাপার, উত্তাপ উঠেছে একশো দশে, মাপক যন্ত্রের শেষ মাপে। এমনি কতবার দেখা হল, এই কিছু ওঠে না। একশো দশ, বোধহয় আরও থাকলে আরও ওঠে। এ অদ্ভুত দেহের আর কি পরীক্ষা করবে? যারা নিষ্ঠায় স্থির হয়েছে, ব্যথায় মোচড় খেয়ে ওঠে সেসব ভক্তের প্রাণ। ওগো, তোমাকে নিয়ে এত অবিশ্বাস, তুমি দয়া করে ধরা দিয়েছ তাই এত অত্যাচার। কিন্তু অত্যাচারের কি ওইখানেই শেষ? দেহ থেকে নাকি ঊর্ধ্বে উঠে গিয়েছে মন। আচ্ছা, দেখা যাক তবে চেতনা আছে কিনা ইন্দ্রিয়ের। এ ভগবত বিলাস না ভাববিলাস? এ ফাঁকি না ফাঁকহীন চিদাতি? দেহবোধ যদি বিলুপ্ত হয়ে থাকে তবে দেখা যাবে এতেই। একখানা জ্বলন্ত লাল টিকে এনে হাতের উপরে বসিয়ে দিলে একজন। ওহোহো, এ কি করলে, এ কি করলে? আর্তস্বরে চেঁচিয়ে উঠল ভক্তরা। এ কি নিষ্ঠুর পরীক্ষা তোমাদের! হাত চাপা দিয়ে চোখ ঢাকল তারা। কেন, দেহ সংজ্ঞায় অতীত হয়েছে নাকি দেহি? দেখাই যাক না তবে, শরীরের খানিকটা পুড়ে গেলে কি হয়? দেহবোধ থাকলেই ধরা পড়ে যাবে। লাল টকটকে টিকেখানা পড়ে রইল হাতের ওপরে। আশ্চর্য মানতে হল সবাইকে। সমিধের চেয়েও নির্বিকার তবু সমাধি। চামড়া পুড়ে ভিতরে বসে যেতে লাগল দগদগে টিকেখানা। জীবদেহ দাহের গন্ধে ভরে গেল ঘর। সে দৃশ্যের শেল সইতে পারে কজন?
পরম প্রিয়তমের অঙ্গদাহ করে পরীক্ষা করে নিচ্ছে তার অঙ্গ সম্বন্ধে। নিজের দেহ ভস্মীভূত হচ্ছে সেদিকে খেয়াল নেই, অথচ পরের অঙ্গে একটু চোট লাগলে সইতে পারেন না নিজে। সেই জীবাত্মাধীশ অক্ষয় পুরুষের অঙ্গে এই নির্মম পরীক্ষার ক্ষত। কেউ পরীক্ষা করছে, কেউ কাঁদছে। টিকেতেও শেষ হল না, আগুনে পুড়িয়ে দেখেও স্থির নিশ্চয় হয়নি মন। ডাক্তারের নালিঘা পরীক্ষা করার লম্বা প্রবখানা বের করে আনল একজন। ডান হাতের বাহুতে ফুটিয়ে বের করে দিল ও পিঠ দিয়ে। উহ, শালা যেন মাটির মধ্যে ঢুকল, এক ফোঁটা রক্ত বেরোল না বেদস্থান দিয়ে। জৈব ধর্মস্তব্ধীভূত হয়েছে। দেহখানা একটু কাঁপল না, তেমনি পড়ে রইল বিকারহীন, নিশ্চল, নিথর, অচঞ্চল অবিচি জলধির মতো। হ্যাঁ, এরই নাম ভাবারোহণ, এই হল মহাসমাধি। এই দেহবিচ্ছিন্নতাই চরম লক্ষণ। এক বাক্যে স্বীকার করল সবাই, সমাধিই বটে। হঠাৎ থরথর করে কেঁপে উঠল ডান পায়ের বুড়ো আঙুলটা। ডান পায়েরটা কাঁপতে কাঁপতে কাঁপল বাঁ পায়েরটাও। শেষে হাতের পায়ের চারটি বুড়ো আঙ্গুলই কাঁপতে লাগল। সে কি কাঁপা! স্পন্দনের এত বেগ যে ঠিক করাই দুঃসাধ্য মিনিটে কতবার কাঁপছে। ক্রমশ দ্রুত কম্পন ধীর হল, ধীর হতে হতে থামল একেবারে। থামতেই গোটা দেহটা সেই শবশয়ান থেকেই শূন্যে লাফিয়ে উঠল দেড় হাত দুহাত উঁচুতে। চৈতন্যের মহাচাঞ্চল্য জেগেছে যেন এবার অভ্যন্তরে। শূন্যে উঠে আবার দেহটা খসে পড়ল মাটিতে। মাটিতে পড়েই সঙ্গে সঙ্গে আসন হতে লাগল আপনা থেকেই। বাহ্যহীন দেহ নানা আসন পরিগ্রহ করছে। সে অসংখ্য বিচিত্র সব আসন, একটার পর দ্রুত রূপ নিচ্ছে আর একটা। যে আসনের একটা আয়ত্ত করতেই সাধকের প্রাণান্ত, তারই অজস্র হয়ে চলেছে নিমেষে নিমেষে। হঠযোগে নাকি চুরাশি রকম আসনের কথা আছে, কিন্তু এ যে যোগশাস্ত্রের যোগফলেরও উপরে। অল্পক্ষণের মধ্যেই শতাধিক আসন হয়ে গেল। ওদিকে দেহ তেমনি নিঃসার। কখনো মাথা থেকে পা পর্যন্ত গোটা দেহটা জিলিপির মতো পেঁচিয়ে যাচ্ছে, পেঁচিয়ে গিয়ে গড়িয়ে যাচ্ছে চাকার মতো। কখনো পিছন দিকে বেঁকে একখানা আস্ত ধনুক, হাত দুখানা পায়ের আঙুল পর্যন্ত গিয়ে তাও ছিলে হয়েছে। কখনো ডাঙায় তোলা তাজা কাতলা মাছের মতো ঢেউ খেলিয়ে আছাড় পিছাড় করে উঠছে শরীরটা। নির্বাক দেহের সেসব অদ্ভুত খেলা। চেতনা নেই, কিন্তু সে কি কঠোর কৃতকর্মতা! পরীক্ষার নিষ্ঠুরতা দেখে এতক্ষণ এক কোণে বসে কাঁদছিলেন গোসাই। এবার এই অদ্ভুত দৃশ্যে বিমূঢ় হলেন বিস্ময়ে। আসনের পর আবার রং বদলাচ্ছেন ঠাকুরের। মুখমণ্ডল দিয়ে বেরোচ্ছে জ্যোতির ছটা, কারণহীন করুণার মধুব্যঞ্জনা। সেই নবনী সমান হেমতনু, সেই নামানন্দময় সূচি দেহ। এই দেহের উপরে অঙ্কিত করা হল প্রত্যয় প্রতিবাদের ওই স্থায়ী সাক্ষী। পায়ের উপরে এসে লুটিয়ে পড়ল এবার সমাধি পরীক্ষকেরা। ওগো, দয়া করে আমাদের ক্ষমা করো, তোমার করুণা দিয়ে আমাদের উদ্ধার করো। পড়ে পড়ে কাঁদতে লাগল সবাই। নির্বিঘ্ন হয়ে অশ্রু নিষেক করতে লাগল সেই পরম ক্ষমাশীলের পদপ্রান্তে।
দেখতে দেখতে বাংময় হয়ে উঠলেন ঠাকুর। সেই মহাভাবাবস্থায় কথা কইছেন এবার। দেহে প্রাণচিহ্ন নেই, অথচ মুখে ভাষা। কত কি যে বলে চলেছেন তার লেখাজোখা নেই। তখনও কেউ ঠিক করে উঠতে পারেনি এসব কথা লিখে রাখতে হবে কিনা। এ পরমতত্ত্বের বাণী না ভাবাধিক্যের অপ্রয়োজন উক্তি। চারদিক ঘিরে চেঁচিয়ে চেঁচিয়ে নাম করে যাচ্ছে সবাই। এ যাই হোক, এ অবস্থা ভালো লাগছে না কারো। প্রবল বেগে নাম চালাও, নামের জোরে সভাবস্থ করো ঠাকুরকে। কিশোরীমোহন নিজে বসে গেল কানে নাম শোনাতে। আমি জল খাব, জল, জল। সমাধি বোধহয় ভেঙে আসছে এবার। ভাবভঙ্গের সময় এমনি জল খেতে চান, লক্ষ্য করেছে সবাই। তাড়াতাড়ি জল আনতে ছুটল একজন। ঠাকুরের মুখ থেকে অমনি কথা এলো, ওরে আমি গোসাইয়ের হাতে জল খাব, পদ্মার জল, গোসাইয়ের হাতের জল। অকস্মাৎ এ করুণা! হর্ষে আর বিস্ময়ে দেহ শিহরিত হল গোসাইয়ের। ঘটি নিয়ে তাড়াতাড়ি ছুটলেন পদ্মায়। গোসাইয়ের তখন তন্ময় ভাব, আজ আমার দুর্ভাগ্য সৌভাগ্য দুই। তোমার শ্রীঅঙ্গের নির্যাতন দেখলাম নিজের চোখে, আবার এই চোখেই দেখলাম তোমার দিব্যরূপের বহু বিকাশ। তোমার কীর্তন শুনলাম, তোমার সমাধি দেখলাম, এখন জল খেতে চেয়েছ আবার আমারই হাতে। ঘটি মাথায় নিয়ে পদ্মায় ডুব দিলেন গোসাই। স্নান করে জল নিয়ে এলেন মাথায় বয়ে। জল খেয়ে একটু করে উঠে বসলেন ঠাকুর। এখানে যেন একটু কেমন জ্বলে যাচ্ছে ডাক্তার। টিকের পোড়াটা দেখিয়ে দিলেন কিশোরীকে। একটু কিছু লাগিয়ে দেবে নাকি? হেসে ফেললেন ঠাকুর। টস করে জল ঝরে পড়ল কিশোরী মোহনের চোখ দিয়ে। নিরুদ্ধ বাক হয়ে কাঁদতে লাগল ফুফিয়ে ফুফিয়ে। তোমার কি সহিষ্ণুতা, কি ক্ষমা! জেনে শুনেও কোনো অভিযোগ নেই। যোগ দিতে এসেছেন তাই অভিযোগ নেই, সবটুকু জানা আছে তাই তো বিস্ময় নেই, আর বিস্ময় নেই বলে বেদনাও নেই। তুলিতে করে একটু কি ওষুধ নিয়ে এলো কিশোরী। পোড়া জায়গায় একটু লাগিয়ে দিতেই শলাফোড়া জায়গাটাও দেখিয়ে দিলেন ঠাকুর। বললেন, দাও এখানেও একটু ঘষো, শালা এর জন্য দুঃখ কি আমার? দুঃখ বেদনাহীন নির্মল বদন, দৃষ্টিতে দোষ গ্রহণ নেই, আছে দোষের মার্জনা, স্খালনের অস্খলিত তিতিক্ষা আর অপূর্ব ক্ষমা। মেরেছিস বেশ করেছিস, এবার বুকে আয়, আলিঙ্গন নে। দুঃখ যেটুকু আছে সে ওই ডাক না শোনার দুঃখ, তার জন্য পুরি না, তাই পড়েন তিনি। রাত তখন শেষ হয় হয়, সবাই বাড়ি যাবার জন্য উঠে দাঁড়াল। বৃন্দাবনবাবুকে ঠাকুর বললেন, চলুন বাবা, আপনাকে এগিয়ে দিয়ে আসি। সবাই অবাক, এরপরেও এত দূর যাবেন নিজে এগিয়ে দিতে? বৃন্দাবনবাবু আপত্তি করলেও ঠাকুর ছাড়লেন না। আপনি বুড়ো মানুষ, অন্ধকারে এতটা পথ একলা যাবেন, কি কথা? শেষে ঠাকুরের সঙ্গে গেল কিশোরীও। তোমার এই চরিত্রের উপমা কথায়? করুণার উপলব্ধিতে ধন্য হয়ে গেল বৃন্দাবনবাবুর মন। তোমার এই ক্লান্তিহীন সেবাব্যগ্রতার সীমা নেই, এই নিরঙ্কুশ তেমময়তার পারাপার নেই।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন। অধ্যায় চৌত্রিশ। সবারই চোখে এখন করুণার জল, আর গোসাইয়ের মনে এখন ক্ষুধা। ঠাকুরের সম্বন্ধে আরও জানতে হবে, এ অপূর্ব চরিত্রের প্রসঙ্গ আরও শুনতে হবে। সকালবেলায় পুলিনকে বললেন, thakur সম্বন্ধে যা জেনেছ বলো, তার দুটো কথা শোনাও। পুলিন বলবে বললে, প্রভু, তার কথা আমি কি বলবো? তাকে হৃদয় দিয়ে শুধু অনুভব করতে পারি, তাকে বলবো কেমন করে? আর আমি আমি হলাম কীটের অধম, আমি অবোধ, মূর্খ। পুলিনের কি বিনয়! কিন্তু thakur শুনলে রেগে যেতেন, বলতেন, শালা তুই কীটের অধম, ভগবান তোকে জীবশ্রেষ্ঠ করেছেন আর নিজেকে কীট মনে করে ভগবানের অপমান করিস? তুই ভগবানের বেটা, সৃষ্টির মধ্যে তুই শ্রেষ্ঠ। যে বিনয় অন্তরকে দুর্বল করে ফেলে, সে বিনয়বিলাস দেখলে বিরক্ত হন thakur. বিনীত মানে তো আর হীন নয়, বিনীত হওয়া মানে বিশেষভাবে তাঁতে নীত হওয়া, ঊর্ধ্বতমের দিকে অগ্রসর থাকা। কিন্তু পুলিন তার ভালোবাসা টের পেয়েছে, তার ভালোবাসার রসে নরম হয়ে আছে। ভয় হয় পাছে বলতে গিয়ে তাকে ছোট করে ফেলে, পাছে পর্যন্ত বদ্ধ করে ফেলে। পুলিন মুকুন্দ দুজনেই কীর্তনে যায়। ফিরতে অনেক রাত হয়, কোনোদিন বা রাত কাবার। একদিন বউরা বললে, তোমরা কেউ বাড়ি থাকো না, আমাদের যে একলা থাকতে ভয় ভয় করে এদেশের যেসব লোক। কিন্তু thakur ফেলে ঘরে বউ পাহারা দিচ্ছে কে? যেমনি যায় তেমনি যেতে থাকল দুভাই। কিন্তু আর কোনো আপত্তি নেই বউদের। কি গো, আর ভয়টয় করে না? ভয় করবে না কেন? কিন্তু ভয় করলে অমনি পাহারা পাই যে আজকাল। পাহারা? পাহারা আবার দেয় কে তোমাদের? কেন, তোমরা ভাবো তার বিবেচনা নেই? তোমরা কীর্তন করতে যাও, অমনি একটু পরেই তিনি এসে দাওয়ায় উঠে বসেন। বলো কি? হ্যাঁ গো, thakur আসেন নিজে, হাতে এই মোটা পাকা লাঠি। বলেন, মাগো ভয় নেই, ঘুমো। পুলিন মুকুন্দর মুখে আর কথা সরে না। যাকে নিয়ে কীর্তন করছে সেই তিনিই এসেছেন দ্বিতীয় দেহ নিয়ে ঘর পাহারা দিতে। যেখানে বিপদ দেখছেন সেখানেই পদস্থাপনা করছেন। সেই করুণা রসাদ্র দরকণ্ঠ পুলিন। পুলিনের বাড়ি থেকে গোসাই এলেন ফের কিশোরীর বাড়িতে। কিশোরী তো ঢের মিশেছে, ওর কাছ থেকে যদি আরও কিছু পাওয়া যায়। কিন্তু কিশোরীকে বাড়ি পাওয়া গেল না। তবে আর ঠাকুরের কথা শুনব কার কাছে? হঠাৎ খেয়াল হল, কেন, যোগেশ আছে। যোগেশ রায়চৌধুরী, তার নিজের শালা। যোগেশ হল আবার ঠাকুরের সহপাঠী, অন্তরঙ্গ বন্ধু। চললেন তখুনি কাশীপুর শ্বশুরবাড়ি। জামাই এসেছে, সবাই তো আদর আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে উঠল। জামাইয়ের মন কিন্তু অন্যদিকে। যোগেশকে একবার একলা পেলে হয়। শেষে নিরিবিলি পেলে বৈঠকখানায় এসে বসলেন যোগেশকে নিয়ে। ভাই, বলো দেখি এবার তোমাদের ঠাকুরের কথা। গোসাইয়ের চোখে ক্ষুধার ক্ষুরোধার।
ঠাকুরের কথা কি বলবো বলো, ভালো লাগে তাই মিশি। অমন ভালো মানুষটি আর হয় না। মনে হয় ওর ভালোর বুঝি তল নেই, যে মেশে সেও আচ্ছন্ন হয়ে পড়ে ওই ভালোয়। এরই নাম বুঝি ভালোবাসা, ভালোয় বাস করাচ্ছেন সবাইকে। আর আসল কথা কি জানো, যোগেশ বললে, আগের মতো তেমন হালকাভাবে মিশতে যেন আর প্রবৃত্তি হয় না আজকাল। ওর গুরুত্বের কাছে লঘুত্ব যেন আর আমল পায় না। মনে হয় একটু দূরে দাঁড়িয়ে দেখি, একটু ফাঁকে থেকে প্রণাম করি। এরই নাম বুঝি গুরু ব্যক্তিত্ব, কমনীয় হলেও মহনীয়। যার তল নেই তার আবার তলানুসন্ধান কি? অনুসন্ধান সেখানে স্তব্ধ। প্রণয় মানেই সেখানে পূজা, তার গুরুত্বে নিমগ্ন হওয়া, তার মধ্যে বিসর্জিত হওয়া, তার বশে থেকে বিশেষরূপে সৃজিত হয়ে ওঠা, তাকে নিরীক্ষণ করতে করতে নির্মিত হওয়া। যোগেশ বলে, একটা গল্প শোনো। একদিন দুপুরবেলায় ঠাকুর এসে হাজির। ঘরের থেকে হাঁক শুনে বাইরে বেরিয়ে এলাম আমি। দেখি রাস্তায় দাঁড়িয়েই চিৎকার করছে যোগেশ, যোগেশ বলে। কাছে ছুটে গেলাম তাড়াতাড়ি। আমাকে দেখেই শিশুর মতো বায়না ধরে দিয়ে চেঁচাতে লাগল, ও যোগেশ, আমাকে খেতে দে তাড়াতাড়ি, আমার বড় খিদে। বললাম, কি খাবে? বললে, গরম পান্তুয়া আর ছানার জিলিপি, তোর ঘরে তৈরি করে খাওয়া। কিন্তু হঠাৎ পান্তুয়া আর জিলিপি ঘরে তৈরি করা যাবে কি করে? বললাম, বসো, দোকান থেকে আনিয়ে দিচ্ছি। তা দোকানেরও খাবে না, অস্থির হয়ে খাবার জন্যে ছটফট করতে লাগল তেমনি, এক্কেবারে নাছোড় শিশুর মতো। ব্যাপার দেখে আমার কান্না পেল। হায় হায়, কি দুর্ভাগ্য আমার, তুমি দয়া করে খেতে চাইছ আর তোমাকে খাওয়াতে পারছি নে আমি। এমন সময় এসে পড়ল অনন্ত কাকা, সঙ্গে মুকুন্দ ঘোষ। তখনও ওর সেই ঠেলে মানুষই, এক্ষুনি করে দে খাব। শেষে অনন্ত কাকা বললে, স্থির হও, আমি খাওয়াচ্ছি, চলো পূর্ণদার বাড়িতে গিয়ে বসি, সব ব্যবস্থা করা যাচ্ছে সেখানে বসে। এক্ষুনি খাওয়াবি তো? হ্যাঁ গো, এক্ষুনি। কথা দিয়ে অনন্ত কাকা নিয়ে গেল পূর্ণ মজুমদারের বাড়িতে। পূর্ণ মজুমদারের বাড়ি এসেই দোকানে পাঠিয়ে দিলে মুকুন্দকে, যাও পান্তুয়া আর জিলিপি নিয়ে এসো তাড়াতাড়ি, গরম গরম হাওয়া চাই। এদিকে ঠাকুরকে কাছে বসিয়ে কীর্তন আরম্ভ করে দিলে খুড়ো। কীর্তন শুনতে শুনতে স্থির হয়ে বসল ঠাকুর। স্থির মানে একেবারে ধ্যানস্থ, একেবারে স্থির নেত্র। মুকুন্দ এদিকে খাবার এনে বাড়ির মধ্যে পৌঁছে দিলে। গরম গরম পান্তুয়া পেয়েছে। পূর্ণর ভাইবু মালতী যত্ন করে ভোগ তুলে রাখল ঘরে। গান ভঙ্গ করে শেষে অনন্ত খুড়ো উঠে গেল বাড়ির মধ্যে, দাও এইবার খেতে দাও। মালতী ঘরে গিয়ে ঢাকনা খুলতেই অবাক, ওমা, এ কি হল? যেমন বন্ধ ঘর তেমনি আছে, খাবার গেল কোথায়? গান শেষ হবার একটু পরেই এদিকে উঠে পড়েছে ঠাকুর। উদ্গার তুলে বললেন, শালা জব্বর খাওয়া হল আজ।
না, ঠাট্টা করো না কেন, একটু বসু, এই খাবার জোগাড় হচ্ছে। পুলিন জোড়হাত করে এসে দাঁড়াল। প্রভু, খাবারগুলো? ওরে আমিই তো খেলাম, আর কবার খাব? সবাই অবাক, সে কি কথা, মানে কি এসব বলার? হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস না হয় আমার মুখ শুকে দেখো, হাতে খাবারের গন্ধ আছে কিনা। সবাই দেখলে হাতে খাবারের গন্ধ। বললে, মানুষ হয়ে খাইনি, শেয়াল হয়ে খেয়েছি। বেড়ার ফাঁক দিয়ে ঢুকতে এই দেখো মাথা কেটে গিয়েছে। দেখা গেল এক জায়গায় মাথা কেটে বেশ খানিকটা ফুলে গিয়েছে। এবারে বলো তার পরিচয় কি দেব? যোগেশ তাকিয়ে থাকল গোসাইয়ের মুখের দিকে। দেখো সর্বজীবে কেমন পরিব্যাপ্ত হয়ে রয়েছে তার জীবনসত্তা। দেখিয়ে দিলে সেই মানুষ হয়েছে, শেয়াল হয়েছে, রূপান্তরিত হয়ে রয়েছে এই বিশ্বের বৈচিত্র্যে। ভক্তি দিয়ে দেখো, বিশ্বাস দিয়ে দেখো, আর বিজ্ঞান দিয়েই দেখো, দেখবে তাঁকেই। যোগেশের কথা শুনতে শুনতে তন্ময় হয়ে পড়লেন গোসাই। ঠাকুর ছাড়া আর কিছুই মনে আসে না, ঠাকুর ছাড়া আর কিছুই চোখে দেখেন না। খাবার নেমন্তন্ন হয়েছে সেখানে, অন্নভোগ নিবেদন করে আজ অন্নপ্রসাদ পেতে হবে এখানে। তীর্থভ্রমণ তো শেষ হল, এখন আবার ভাত ধরো। স্নান করে মাটি নিয়ে এসে শিব পড়লেন নিজের হাতে। শিব পুজো করে তারপর নিবেদন করবেন রাধা গোবিন্দের ভোগ। পুজোয় তো বসল, কিন্তু জামাই উঠছে কই? বাড়ির লোকে সব অবাক, এ আবার কি হল? পুজোয় বসেছে তো আর উঠবারই নাম নেই যে। শিবের ধ্যানে বসে চোখে কি দেখছে কে জানে। যোগেশ গিয়ে গায়ে নাড়া দিলে, না ওঠো, ওই হয়েছে। ধাক্কা খেয়ে চোখ খুললেন গোসাই। একটা সুন্দর সাক্ষাতের জলজন্ত স্মৃতি তখনও জলজল করছে। তাকালেন, কিন্তু তাক কাটেনি। চর্মচক্ষুতে লেগে রয়েছে মর্মচক্ষুর দর্শন। মাটির শিব বিসর্জন দিতে গেলেন ঘাটে। ওম শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতিহি পরমেশ্বরঃ মন্ত্র উচ্চারণ করে ফুল বেলপাতা সমেত শিব নিক্ষেপ করলেন জলে। প্রণাম করে পিছন ফিরতেই দেখেন ঘাটের পাড়ের ওপর দাঁড়িয়ে ঠাকুর, ইশারায় ডাকছেন। তাড়াতাড়ি পিছন পিছন উঠে এলেন গোসাই। আগে ঠাকুর, পিছনে গোসাই। কারুর মুখে কোনো কথা নেই। খিড়কি পেরিয়ে বাড়িতে ঢুকলেন। ঠাকুর আগে ঢুকে গেলেন, গোসাই একটু পিছনে। আঙিনায় ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলেন গোসাই। কি গো, কি খুঁজছ? যোগেশ দেখলে গোসাইয়ের নয়ন দিয়ে ধারা নেমেছে। হৃতবৎসা গাভীর মতো কি খুঁজছে খুঁজছে। কিছুটা আঁচ করতে পারল যোগেশ। কাছে এসে নিচু গলায় জিজ্ঞেস করলে, কি হল, কাকে খুঁজছ? তিনি কোন দিকে গেলেন? কে? কেন ঠাকুর? ঠাকুরকে আবার কোথায় দেখলে এখানে? হ্যাঁ গো, এইমাত্র যে আমাকে ঘাট থেকে ডেকে নিয়ে এলেন। অগত্যা যোগেশ একটু খোঁজাখুঁজি করলে, শেষে বললে, ও চোখের দেখা নয়, মনের দেখা। মনে মনে চিন্তা করছ, তাই দেখতে পেয়েছ। আসলে তিনি আসেননি এখানে।
ভাত খেতে বসেছেন, তীর্থ থেকে ঘুরে এসে এই প্রথম অন্নপ্রসাদ পেতে বসেছেন, কিন্তু অনুভব করছেন thakur কাছে বসে মুখে তুলে খাইয়ে দিচ্ছেন, সুতরাং গোসাইয়ের আর হাত চলছে না, শুধু মুখ চলছে। বাড়ির লোকে দেখলে নতুন জামাই খেতে বসে থালা সামনে নিয়ে স্থির বসে, মাঝে মাঝে শুধু হাওয়া চিবোচ্ছে। যোগেশ পাশেই বসেছে, বললে, কই খেতে থাকো, অমন করছ কেন? হ্যাঁ কেমন, শুধু মুখ নাড়ছ অথচ মুখে ভাত দিচ্ছ না। ভাই, পেট ভরে গিয়েছে, আর খাব কি, আকণ্ঠ ভোজন হয়েছে আজ। সে কি কথা? হ্যাঁ গো তাই। সবাই ভাবলে কিছু গণ্ডগোল হয়েছে, নইলে এমন আলাভোলা হবে কেন জামাই, আর এমন আবোল তাবোলে বা বলবে কেন? খেয়ে উঠেই গোসাই ছুটলেন অনন্তনাথের বাড়িতে। মহারাজ তখন বৈঠকখানায় বসে দুই হাত তুলে নাচছেন আর হাসছেন। গোসাই সোজা ধরে বসলেন, মামা আমাকে এক্ষুনি ঠাকুরের কাছে নিয়ে চলো। ঠাকুরের কাছে নিয়ে যাব না? নিশ্চয় নিয়ে যাব, কিন্তু চলো আমার সঙ্গে বসে এক ঢালা খাবে আগে। মহারাজ তখন চাল ডাল তরকারি সব এক পাকে নামিয়ে পাতায় ঢেলে গোগ্রাসে ভক্ষণ করেন, পাতায় মুখ লাগিয়ে। দুখানা পাতা করা হল, মহারাজ আর গোগ্রাসে খেলেন না, গোসাই তুলে দিলেন মহারাজের মুখে, মহারাজ তুলে দিলেন গোসাইয়ের মুখে। খাওয়া হয়ে গেল, গোসাই ধরলেন, এবার তবে নিয়ে চলো। একটু পরে, এখন তো বিশ্রামের সময়, তুমি ততক্ষণ একটু গীতা শোনাও, রোদটা পড়ে এলেই বেরুব। ডিসপেন্সারি ঘরে মাদুর বিছিয়ে বসে গেলেন দুজনে। অক্ষর ব্রহ্মযোগ অধ্যায় আরম্ভ করলেন গোসাই।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।